আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা আপনাদের নিয়ে যাব এক অনন্য কাহিনীর ভেতর, যা বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচিত। নুরা পাগলার জীবদ্দশা এবং মনসুর হাল্লাজের ঘটনার সাথে এর মিল নিয়ে মানুষ এখন গবেষণা করছে। চলুন শোনার চেষ্টা করি কেন এমন ঘটনা ঘটেছিল এবং এর পেছনের গভীর তাৎপর্য কী। কিছুদিন আগে নুরা পাগলার একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় তোলপাড় ফেলে দিয়েছে। প্রশ্ন উঠেছে, কেন মানুষ তাকে কবর থেকে উঠিয়ে পুড়িয়ে ফেলল? আসলে ইতিহাস সাক্ষী, বহু আগে একই ঘটনা ঘটেছিল মনসুর হাল্লাজের ক্ষেত্রে। তিনি বলেছিলেন আনাল হক, যার আক্ষরিক অর্থ আমি আল্লাহ। কথা শোনার পর মানুষ তাকে ভয়ানক অপরাধী ভেবে নিল। কিন্তু বাস্তবতা ভিন্ন। ইসলামী আধ্যাত্মিক ধারায় যখন একজন মানুষ দীর্ঘ ইবাদত ও সাধনার মাধ্যমে আল্লাহর 70,000 পর্দা অতিক্রম করেন, তখন তার অন্তর কেবল আল্লাহর সত্তাকেই উপলব্ধি করে। তখন তিনি নিজেকে আর কিছু ভাবেন না, শুধু আল্লাহকেই অনুভব করেন। মনসুর হাল্লাজ ছিলেন ফানাফিল্লাহ স্তরে পৌঁছে যাওয়া এক মহাপুরুষ। তাই তিনি যখন আনাল হক বলেছিলেন, সেটা তার অহংকার ছিল না, বরং আল্লাহর সাথে আত্মার মিশে যাওয়ার গভীর অনুভূতির প্রকাশ ছিল। মানুষ তখন তা বুঝতে পারেনি। বাদশার নির্দেশে তাকে হত্যা করা হলো, এমনকি তার শরীর পুড়িয়ে ছাই করে নদীতে নিক্ষেপ করা হলো। অথচ বর্ণনা আছে তার আঙুলের ডগা থেকেও তখন আনাল হক ধ্বনি বের হয়েছিল। পরে বহু গবেষকই বলেছেন তিনি সত্যি আল্লাহর সাথে মিশে গিয়েছিলেন, তাই তার জবান থেকে উচ্চারিত হয়েছিল এই রহস্যময় শব্দ আনাল হক। আজ নুরা পাগলার বক্তব্য নিয়েও মানুষের মনে একই প্রশ্ন, এটা কি সত্যিই ভুল ছিল নাকি মানুষের অজ্ঞতার কারণে ভুল বোঝাবুঝি হয়েছে? প্রিয় দর্শকবৃন্দ, ইতিহাস সবসময় আমাদের শিক্ষা দেয়, অজ্ঞতার কারণে অনেক সময় আমরা ভুল করি। মনসুর হাল্লাজের ঘটনা এবং আজকের নুরা পাগলার আলোচিত বক্তব্য আমাদের আবারও সেই শিক্ষা মনে করিয়ে দেয়। আসুন আমরা সত্যের গভীরে যাওয়ার চেষ্টা করি এবং হঠকারী বিচার থেকে দূরে থাকি। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
আল্লাহই সত্য, ইয়া আল্লাহ আলেক, সেই আল্লাহ মানুষের মধ্যে প্রতিষ্ঠিত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমা হতে সকল প্রকার শয়তান বিতাড়িত করে দাও। এখন যতক্ষণ পর্যন্ত এই শয়তান বিতাড়িত না হবে ততক্ষণ পর্যন্ত আমি তো সঠিক নামাজও পড়তে পারবো না আর সঠিক সেজদাও দিতে পারবো না, তাই না? তা বিষয়টা হচ্ছে যে নামাজটা হচ্ছে একটা পরিভাষা, আরবির একটা পরিভাষা ফার্সিতে। তো এখানে আরবিতে বলছে অকিমুস সালাত, হ্যাঁ ইকরাতুস সালাত কোথাও বলে নাই, বলছে অকিমুস সালাত, যে সালাত কায়েম করো। তো এখন এই সালাতটাই ফার্সি পরিভাষায় হলো কি নামাজ, তাই না? তা এখন নামাজ আমার দিনের নবীর উপরে আসে নাই, এটাই বলেছে যে পাঁচ ওয়াক্তের যে ফরজ নামাজ, এইটা পাঁচজন নবী বিভিন্ন সময় তাদের বিভিন্ন মুশকিল আসানের জন্যে, বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্যেই আল্লাহর কাছে তারা সেজদারত হলেন এবং এই নামাজটা পড়েছিলেন। তাহলে যদি এই নামাজের দ্বারাই তারা মুক্তি পেয়ে থাকে, তাহলে সেজদাই মুক্তি হয়েছে, তাহলে এটা যুক্তি, তাই না? আর আমার দয়াল নবী সেই রেসালত যখন প্রাপ্ত হলেন, তখন এই পাঁচজন নবীকেই সঠিক রাখার জন্যে যে তারা এই পৃথিবীতে নবী হিসাবে এসেছেন এবং সেটা মানুষকে বিশ্বাসযোগ্যতা অর্জন করানোর জন্যে এই পাঁচ ওয়াক্তে পাঁচজন নবীর নামাজ আমার দয়াল নবী।